বহু বছর পর তোমার আমার একদিন দেখা হবে চৌরাস্তার মোড়ে। আমরা দুজনেরই বয়স বাড়বে, তোমার কালো চুল সাদা হয়ে যাবে, চামড়া কুঁচকে যাবে, আমারও মাথার চুল কিছুটা সাদা রং ধারণ করবে। আমরা দুজনে একে অপরের দিকে তাকিয়ে থাকব অবাক দৃষ্টিতে। চোখে আমাদের কত কথা জমে থাকবে, তবুও কথা বলা হবে না। আমাদের দুজনের সাথে থাকবে ভিন্ন মানুষ। তোমার হাত অন্য আরেকজন শক্ত করে ধরে রাখবে। কিছু সময়ের জন্য আমি অতীতে চলে যাব, ভাবতে থাকব তোমাকে নিয়ে যেই হাত আমার ধরে রাখার কথা ছিল, যার সাথে আমার বৃদ্ধ হওয়ার কথা ছিল, সময়ের ব্যবধানে সব কিছু বদলে গেল। সেদিন মুচকি হাসি দিয়ে দুজনে চলে যাব দুদিকে। হৃদয়ে অল্প ব্যথা অনুভব করব, পেছন ঘুরে দেখব তুমি ঠিক আমার মতোই তাকিয়ে আছো আমার দিকে। চোখ দিয়ে সেদিন না চাইতেও জল গড়াবে। তুমি আমি সেদিন শেষবারের মতো দুজন দুজনকে দেখে নেব মন ভরে। হতে পারে এটাই আমাদের শেষ দেখা। তোমার চোখেও সেদিন আমার জন্য জল আসবে, মাথা নেড়ে বিদায় জানাবে আমাকে।